নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে তুলা রাশি। আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, two thousand twenty five fifteenth September থেকে ফিফটিন্থ অক্টোবর, অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর, এই মাঝের যে একটি মাস আপনাদের কীরকম টাইম অফ কোয়ালিটি আপনাদের জীবনে আসতে চলেছে, আপনারা এই সময় কোন কোন দিকগুলি আপনারা বেনিফিট পাবেন, কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে, সেগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করব। তা দেখুন, আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, বিশেষ করে দেখুন আপনাদের ফাইন্যান্সের জায়গাটিতে খুব সমস্যা তৈরি হয়েছে। আপনাদের দেখবেন এই সময় সেভিংসের জায়গাটি একদম বিধ্বস্ত হয়ে গেছে। আপনারা কোনো ক্রমেই সেভিংসটা করতে পারছেন না। আপনাদের প্রচুর মানে খরচটা বেড়ে গেছে, ব্যয়টা বেড়ে গেছে, ঠিক আছে? তা আমি এইটুকু বলতে পারি, দেখবেন অক্টোবরের এই যে সেপ্টেম্বরের লাস্টের দিক থেকে আপনাদের এই যে যে ব্যয়টা, এক্সপেন্সটা যে এত পরিমাণ বেড়ে গেছে, সেই জায়গাটি অনেকটাই রিকভার করতে পারবেন। আপনাদের এই সময় দেখুন একটু মানসিক চাপ, একটু অস্থিরতা এই সেপ্টেম্বরের ধরুন এই সেপ্টেম্বর মাসটি একটু থাকবে। তার কারণ কি, এই সময় দেখুন ফিফথ হাউজে চন্দ্রগ্রহণ তৈরি হচ্ছে, হ্যাঁ, পূর্ণ চন্দ্রগ্রহণ তৈরি হচ্ছে আপনাদের ফিফথ হাউজে। এই সময় আপনাদের একটু মানসিক চাপ, একটু অস্থিরতা, একটু এনজাইটি, একটু হাইপোটেনশান, এইটা কিন্তু কিছুদিনের জন্য থাকবে। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, দেখবেন অক্টোবরের মানে অক্টোবর মাসের ফার্স্ট উইক থেকে দেখবেন আপনাদের এই যে মানসিক চাপ, এই একটা মনের মধ্যে যে একটা অস্থিরতা, একটা হাইপোটেনশান, এইটা কিন্তু থাকবে না। দেখবেন আপনাদের মনের মধ্যে এখন একটা মাইন্ড ফ্ল্যাকচুয়েট করছে, কিন্তু এই জিনিসটা কিন্তু থাকবে না। আর আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন আপনাদের এই সময় সন্তান প্রাপ্তিতে একটু সমস্যা তৈরি হয়েছে কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে। মানে যারা ধরুন মানে মা হওয়ার একটা মানে সিদ্ধান্ত নিয়েছেন, হ্যাঁ, দেখবেন আপনাদের কারুর কারুর ক্ষেত্রে মানে গর্ভে সন্তান আসতে একটু সমস্যা তৈরি হয়েছে, বা কারুর কারুর ক্ষেত্রে হয়তো মিসক্যারেজ হয়ে গেছে। তা আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের যে এই যে সন্তান প্রাপ্তিতে যে সমস্যাগুলো, যে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছে, আমি এইটুকু আপনাদের আশ্বস্ত করতে পারি, দেখবেন অক্টোবরের থেকে আপনাদের এই সন্তান প্রাপ্তিতে এই যে যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু অনেকটাই কেটে যাবে, অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। তা আপনারা যারা মানে ফ্যামিলি প্ল্যানিংটা করছেন, ঠিক আছে, আপনারা প্রিপেয়ার্ড হন। আশা করি সন্তান প্রাপ্তিতে আর কোনো সমস্যা আপনাদের সেরকম আর থাকছে না। আর আপনাদের এই যে দেখুন, আপনাদের অনেক ক্ষেত্রে দেখবেন স্থাবর ভূসম্পত্তি বা উত্তরাধিকার সূত্র থেকে কিছু প্রাপ্তিতে আপনাদের কিছু বাধা তৈরি হচ্ছিল, ঠিক আছে। তা আমি এইটুকু বলতে পারি যে আপনাদের যেটা হয়তো সেটা উত্তরা উত্তরাধিকার সূত্র থেকে হতে পারে বা স্থাবর ভূ সম্পত্তি থেকে হতে পারে, ঠিক আছে। এই যে যে প্রাপ্তিতে যে একটু বাধা তৈরি হচ্ছিল, আইনি হয়তো কোনো ঝুট ঝামেলা জটিলতা তৈরি হয়েছিল, আমি এইটুকু বলতে পারি আপনাদের এই প্রাপ্তির সংক্রান্ত যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, দেখবেন অক্টোবরের মাসের আপনাদের প্রথম দিকেই দেখবেন এই সমস্যাটা কিন্তু দেখবেন অনেকটাই কেটে যাবে, ঠিক আছে। প্রাপ্তিতে আর অতটা বাধা আপনাদের থাকবে না। আর আপনাদের হয়তো শিক্ষাক্ষেত্রে মানে যারা বিদ্যার্থী শিক্ষার্থী তোমরা যারা আছো, তোমাদের হয়তো মানে পড়াশোনার জায়গাটি মানে কারুর কারুর ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়েছিল, ঠিক আছে। হয়তো কনসেন্ট্রেশনটা হয়তো অতটা বেটার ছিল না, হ্যাঁ। তা আমি এইটুকু বলতে পারি তোমাদের শিক্ষার জায়গাটি অনেকটাই মানে প্রোগ্রেস তোমরা করতে পারবে, ঠিক আছে। আর যারা উচ্চ শিক্ষার মধ্যে যারা আছেন, যারা হয়তো মাস্টার্স করছেন, পিএইচডি করছেন, রিসার্চ ওরিয়েন্টালের মধ্যে আছেন, আপনাদেরও কিন্তু এই সময় অনেকটাই বেটার হবে। আর তুলা রাশির যেসব জাতক জাতিকারা আপনারা যারা স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে খুব ডিস্টারবেন্সের মধ্যে পড়ে গেছিলেন বা এখনও হেলথের জায়গাটিতে অনেকেরই অনেকের মানে একটু কঠিন কঠিন সমস্যা তৈরি হয়ে আছে, তা আমি এইটুকু বলতে পারি দেখবেন আপনাদের অক্টোবরের ফার্স্ট উইক থেকে আপনাদের হেলথের জায়গাটি অনেকটাই ইমপ্রুভ করবে, ঠিক আছে। আপনাদের হেলথের যে সমস্যাগুলো তৈরি হয়েছিল না, সেই সমস্যাটা দেখবেন অনেকটাই মিনিমাইজ হতে থাকবে। আর পিতামাতার সঙ্গে মানে যাদের একটু হয়তো মানে একটা মান অভিমান, হয়তো একটা মানসিক দূরত্ব তৈরি হয়েছিল, সেই জায়গাটিও কিন্তু অনেকটাই রিকভার আপনারা করতে পারবেন। তো এবার চলে আসি মানে বিবাহের ক্ষেত্রে লাভ রিলেশন। হয়তো আপনারা অনেকেই চেষ্টা করছিলেন বিয়ে মানে মানে বিবাহের ব্যাপারে, হয়তো আপনাদের ভালো কমিউনিকেশান তৈরি হচ্ছিল না, বা হয়তো মনের মতন পাত্রপাত্রী আপনারা পেয়ে উঠছিলেন না, ঠিক আছে। হয়তো অনেকটা কথা এগিয়ে গিয়েও হয়তো সেই সম্বন্ধটা ভেঙে যাচ্ছিল, যে কোনো কারণেই হোক না কেন, তা আপনাদের এই বিবাহ সংক্রান্ত যে সমস্যাগুলো তৈরি হয়েছিল এই সমস্যাটা কিন্তু আর অতটা থাকছে না। আর আপনারা যারা লাভ রিলেশনের মধ্যে ছিলেন, হয়তো কারোর কারোর ক্ষেত্রে ব্রেকআপ হয়ে গেছে বা একটা মানসিক ডিটাচমেন্ট, দূরত্ব তৈরি হয়ে গেছে, সেটা হয়তো ভুল বোঝাবুঝির কারণেও হতে পারে বা সন্দেহের বাতাবরণের কারণেও হতে পারে। তা আমি এইটুকু বলতে পারি, রিলেশনের জায়গাটি কিন্তু আগের থেকে অনেকটা ইমপ্রুভ করবে, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনারা যারা কর্ম বা কেরিয়ারের ক্ষেত্রে খুব সমস্যা নিয়ে আপনারা আছেন, বিশেষ করে যারা কম্পিটিটর, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, হয়তো কারুর কারুর ক্ষেত্রে আকস্মিক হয়তো কর্মটি চলে গেছে, হয়তো কেউ কর্ম মানে একটা জব আপনারা মানে শত চেষ্টা বা প্রচেষ্টা করেও সেই মানে কর্মটা হয়তো পাচ্ছেন না, সেই জবটা পাচ্ছেন না। হয়তো কারো কারুর ক্ষেত্রে একটু ভালো কমিউনিকেশান, যোগাযোগ তৈরি হয়েও আবার দেখা যাচ্ছে সেটা মিসকমিউনিকেশান তৈরি হয়ে যাচ্ছে, যে কোনো কারণেই হোক না কেন। তা আমি এইটুকু বলতে পারি, মানে আপনারা যারা মানে কর্মর মানে রিলেটেড যে জায়গা যে জায়গার মধ্যে আপনারা আছেন, আপনাদের সেই কর্মের জায়গাটি অনেকটাই ইমপ্রুভ করবে। আর যারা কম্পিটিটর আছেন, আপনারা চাকরি বাকরির চেষ্টা করছেন, হ্যাঁ, আপনারা জব কেরিয়ার নিয়ে নানা রকমের সমস্যা, ডিস্টারবেন্সের মধ্যে আপনাদের দিন কাটাতে হচ্ছে, তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের অক্টোবরের থেকে দেখবেন এই কর্ম সংক্রান্ত ব্যাপারে যে সমস্যাগুলো, যে ডিস্টারবেন্সগুলো আপনাদের তৈরি হয়েছিল, যে অবস্টাকেলগুলো তৈরি হয়েছিল আপনাদের লাইফে লাইফে সেই সমস্যাগুলো কিন্তু থাকবে না। আপনাদের নতুন একটা কর্মপ্রাপ্তির যোগ কিন্তু তৈরি হবে এই অক্টোবরের পর থেকে, ঠিক আছে? আর মাতা পিতার হেলথের জায়গাটি নিয়ে কারুর কারুর ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়েছিল, বা আবার কারুর কারুর ক্ষেত্রে মাতা পিতার মধ্যে সন্তানদের একটা সম্পর্কের একটা দূরত্ব তৈরি হয়েছিল, তা সেই জায়গাটিতেও কিন্তু অনেকটাই মানে প্রশমিত হবে, সেই সম্পর্কের জায়গাটি ধীরে ধীরে ইমপ্রুভ করবে, ঠিক আছে? আর আপনাদের কিন্তু এই সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, ঠিক আছে? হয়তো ছোটোখাটো একটু চোট আঘাত, এইগুলো হয়তো ছোটোখাটো দুর্ঘটনা, এরকম ইনসিডেন্ট কিন্তু আপনাদের লাইফে ঘটতে পারে। তা আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। আশা করি এই সমস্যা থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। আর আপনাদের বিশেষ করে সাংসারিক এবং দাম্পত্য জীবনে কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে নানা রকমের ডিস্টারবেন্স, একটা মানসিক দূরত্ব, একটা মতান্তর, ঠিক আছে, এই এই সমস্যাগুলো তৈরি হয়েছিল। দেখবেন আপনাদের সাংসারিক জীবনে মানে পরিবারের সদস্যদের মধ্যে একটা মানসিক দূরত্ব, একটা ভুল বোঝাবুঝি, ঠিক আছে, তারপরে দেখবেন একটু মানে মানে পরিবারের এক একজন যেন এক এক রকমের তাদের মন মানসিকতা তৈরি হয়ে গেছিল, হয়তো একজন আরেকজনকে হয়তো একটু মিসগাইড করছিলেন, মানে কোনো এক ক্ষেত্রে। এই যে এই যে যে সমস্যাগুলো না, পারিবারিক সাংসারিক দাম্পত্য জীবনে যে কলহ বিবাদ অশান্তিগুলো তৈরি হয়েছিল, আপনাদের একটা মতান্তর, একটা একটা মতভেদ, এই যে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, তা আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, দেখবেন অক্টোবরের থেকে আপনাদের এই সমস্যাগুলো অনেকটাই মিনিমাইজ হবে। আর আপনারা যারা ধরুন মানে ইনভেস্টমেন্ট, বিশেষ করে তুলা রাশির জাতক জাতিকারা আপনারা যারা আছেন, মানে বেশ কিছু জাতক জাতিকা আপনারা দেখবেন ইনভেস্টমেন্ট করে অনেকেই ফেসে গেছেন, হয়তো সেই অর্থটা মানে নষ্ট হয়ে গেছে, হয়তো অর্থটা রিটার্ন পাচ্ছে পাচ্ছেন না, হয়তো কাউকে একটা টাকা হয়তো ধার দিয়েছিলেন তার কোনো একটা অসুবিধার কারণে, কিন্তু সেই টাকাটা আপনারা এই মুহূর্তে রিটার্ন পাচ্ছেন না, ঠিক আছে? টাকাটা পাবেন কি না পাবেন এটাও আপনারা নিশ্চয়তা মানে আপনাদের মধ্যে সেই নিশ্চয় মানে নিশ্চয়তাটা নেই। তো আমি এইটুকু বলতে পারি, আপনারা কিছু অন্তত কিছু টাকা আপনারা দেখবেন রিটার্ন পাবেন, ঠিক আছে? আর আপনাদের বিশেষ করে ফিনান্সিয়াল জায়গাটি মানে খুব সমস্যা ডিস্টারবেন্স তৈরি করে দিয়েছিল। আপনাদের ফিনান্সের জায়গাটি নানা রকমের সমস্যা তৈরি হয়েছিল। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের ফিনান্সিয়াল জায়গাটি অনেকটাই এনহান্স করতে পারবেন। আর আপনাদের এই যে সেভিংসের যে ব্যাপারটি, সেভিংস আপনারা দেখুন, আপনাদের মানে আপনারা ইনকাম করছেন কিন্তু সেই অর্থটা ইনভেস্টমেন্ট করতে পারছেন না, মানে সরি মানে সেভিংসটা করতে পারছেন না, মানে সঞ্চয় হচ্ছে না, মানে যা ইনকাম তার থেকে হয়তো ব্যয়টা বেড়ে যাচ্ছে বেশি, সঞ্চয়টা হচ্ছে না। তা আমি এইটুকু বলতে পারি, এই সময় থেকে দেখবেন আপনারা কিছুটা হলেও সঞ্চয়টা কিছুটা করতে পারবেন, এইটুকু আমি বলতে পারি। আর বিবাহে যে বাধাগুলো তৈরি হয়েছিল সেই বিবাহের বাধাটি কিন্তু আর থাকছে না, ঠিক আছে? আপনারা প্রিপেয়ার্ড হন, আপনারা পাত্রপাত্রী দেখাশোনা করুন, আশা করি মনের মতন পাত্রপাত্রী আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের হেলথের জায়গাটিতে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল সেই হেলথের জায়গাটি দেখবেন অক্টোবরের থেকে আপনাদের হেলথের জায়গাটি অনেকটা ইমপ্রুভ করবে। আর আপনাদের আমি এইটুকু বলতে পারি, আপনাদের মধ্যে অনেকে দেখুন হয়তো অনেকেই মানে অনেকেই না মানে কিছু কিছু জাতক জাতিকা আপনারা দেখবেন মানে একটু ধার দিনার মধ্যে জড়িয়ে গেছেন বা কেউ কেউ হয়তো একটু ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, আপনারা খুব চিন্তার মধ্যে আছেন। কিন্তু আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারা দেখবেন এই এই সময় মানে এই যে যে আর্থিক যে অনটন, আর্থিক যে সংকট আপনাদের তৈরি হয়েছে, হ্যাঁ, তা এই সংকট থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। আর আপনাদের এই সময় ছোটোখাটো ভ্রমণের যোগ তৈরি হবে। আর আপনাদের দেখবেন এই সময় কমিউনিকেশান, যোগাযোগটা মানে বৃদ্ধি পাবে। মানে হয়তো কোনো একটা ভালো মানুষের সহচর্যে আপনারা আসতে পারবেন, দেখা যাবে সেখান থেকে আপনারা কিছু বেনিফিট বা সুযোগ সুবিধা সেখান থেকে আপনারা পেয়ে যেতে পারেন। আর যারা ধরুন বিজনেসের মধ্যে যারা আছেন, হয়তো আপনাদের বিজনেস ক্ষেত্রে একটু গুপ্ত শত্রু তৈরি হয়েছে, বা হয়তো অনেকের ব্যবসাটা হয়তো ভালো চলছিল আগে, কিন্তু এই সময় এই মানে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বিজনেসের জায়গাটি অনেকটাই বিধ্বস্ত হয়েছে। হয়তো অনেকের মানে টাকা মানে বিজনেস পারপাসে হয়তো ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন, হয়তো সেই বিজনেসটা ভালো চলছে না, বা বিজনেস ক্ষেত্রে একটু ধার দেনার মধ্যে জড়িয়ে গেছেন। তাই এই যে যে সমস্যাগুলো তৈরি হয়েছে বিজনেস পারপাসে, তা আমি এইটুকু বলতে পারি আপনাদের বিজনেসের জায়গাটিও দেখবেন অনেকটাই ইমপ্রুভ করবে। এই সমস্যাগুলো তৈরি হয়েছিল, এই সমস্যা থেকেও আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। তা আপনাদের বিজনেসের জায়গাটি যে একদম পুরো সম্পূর্ণ ডেভেলপ হবে আমি সেটা বলছি না, মানে আপনাদের যে সমস্যাটা তৈরি হয়েছিল বিজনেস পারপাসে, বিজনেস ক্ষেত্রে, তাই এই সমস্যাটা দেখবেন অক্টোবরের থেকে আপনাদের সমস্যাটা দেখবেন অনেকটা কমতে থাকবে, মানে সমস্যাগুলো ধীরে ধীরে মিনিমাইজ কিন্তু হবে, আমি এইটুকু বলতে পারি। আর যারা লাভ রিলেশনের মধ্যে যারা ছিলেন বা আছেন, কারুর কারুর ক্ষেত্রে নানা রকমের সমস্যা তৈরি হয়েছিল, হয়তো কারুর ক্ষেত্রে ব্রেকআপ হয়ে গেছিলো, হ্যাঁ, তা আমি এইটুকু বলতে পারি আপনাদের এই সময় নতুন মানে কেউ কেউ নতুন রিলেশানে আপনারা জড়াতে পারেন, বা মানে অর্থাৎ নতুন মানুষ আপনাদের জীবনে আসতে চলেছে। আর আপনাদের এই রিলেশনের জায়গাটিতে যে সমস্যা তৈরি হয়েছিল, এই সমস্যাটাও কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে। আর দাম্পত্য জীবনে যাদের কলহ বিবাদ অশান্তি, একটা মানসিক দূরত্ব, একটা ডিটাচমেন্ট, একটা ফিজিক্যাল ডিস্টেন্স, একটা মানসিক ডিস্টেন্স, এই যে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, তা এই সমস্যাটাও কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। সমস্যা একটু থাকবে, কিন্তু সমস্যা আগের তুলনায় অনেকটাই প্রশমিত হবে, ঠিক আছে। আর মাতা পিতার হেলথের জায়গাটিও অনেকটাই ডেভেলপ করবে, আর আপনাদের হেলথের জায়গাটিও কিন্তু অনেকটাই ইমপ্রুভ করবে। কিন্তু আপনাদের এই সময় একটু হেলথে হেলথের জায়গাটিতে একটু সচেতন থাকতে হবে, ডক্টরের সঙ্গে একটু কনসাল্ট করুন। আর আপনারা এই সময় যারা ধরুন বাইক চালান বা ড্রাইভ করেন, আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই সময় আপনাদের ছোটোখাটো একটু চোট আঘাত, একটু পড়ে যাওয়া, এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি একটু তৈরি হতে পারে। আর আপনাদের মানে ও এবার বিশেষ করে যারা মানে বিদ্যার্থী শিক্ষার্থী তোমরা যারা আছো, তোমাদের এই যে হেলথের জায়গাটিতে একটু সমস্যা তৈরি হয়েছিল, তোমাদের কেরিয়ার, কর্মজীবন, পড়াশোনার জায়গাটিতে একটু ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, তাই এই সমস্যাটাও কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে। আর যারা কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনাদেরও একটু সমস্যা তৈরি মানে হচ্ছিল বা হয়েছে, অলরেডি হয়েছে, আপনারা অনেক সমস্যা ফেস করছেন। কিন্তু আমি এইটুকু বলতে পারি, অক্টোবরের থেকে দেখবেন আপনাদের এই কর্ম মানে কর্ম রিলেটেড যে জায়গাটি, মানে যারা হয়তো চাকরি বাকরির চেষ্টা করছেন, হ্যাঁ, এই জায়গাটিতে দেখবেন এই সমস্যাগুলো অতটা থাকবে না। আপনাদের কর্মের জায়গা ধীরে ধীরে প্রশস্ত হবে। আপনাদের এই কর্মের মানে জায়গা, মানে হয়তো আপনারা একটা জব পাচ্ছেন না শত চেষ্টা করেও, হয়তো কারুর কারুর ক্ষেত্রে মানে হয়তো মানে দৌড় করে পৌঁছে গিয়েও অল্পের জন্য হয়তো হাত ফসকে যাচ্ছে। তা এই যে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল আপনাদের ক্ষেত্রে, এই সমস্যাটা কিন্তু থাকছে না। আপনাদের নতুন কর্মপ্রাপ্তির যোগ কিন্তু তৈরি হবে অক্টোবরের থেকে। তা আপনারা একটু ট্রাই করুন, চেষ্টা করুন, আশা করি আপনাদের কর্মের জায়গাটি ধীরে ধীরে ইমপ্রুভ করবে। আর আপনাদের এই সময় একটু ছোটোখাটো ভ্রমণের যোগ তৈরি হবে, ঠিক আছে। আর আর একটা কথা আমি বলবো, যারা ধরুন মানে শিক্ষাক্ষেত্রে একটা বিদেশে যাওয়ার একটা প্রবল ইচ্ছা বা আকাঙ্ক্ষা আপনাদের এই সময় তৈরি হয়েছে হয়েছে বা আগে হয়েছিল, হয়তো বিশেষ কোনো সমস্যার কারণে হয়তো আপনারা যেতে পারেননি বা সেরকম যোগাযোগ হয়তো করে উঠতে পারেননি। তা যারা ধরুন পিএইচডি করছেন বা রিসার্চ ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, আপনাদের এই সময় কিন্তু একটা বিদেশ যাত্রার একটা যোগ কিন্তু তৈরি হবে। আর আপনারা এই সময় একটা জিনিস দেখুন, আপনাদের যে সাংসারিক, পারিবারিক, দাম্পত্য জীবনে যে গুপ্ত শত্রু তৈরি হয়েছিল, এই গুপ্ত শত্রু কিন্তু অনেকটাই কমে যাবে। তা যাই হোক, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের যে এত রকমের সমস্যা, তা অক্টোবরের পর থেকে দেখবেন এই সমস্যাগুলো অনেকটাই মিনিমাইজ হবে। আমি এইটুকু বলতে পারি। সমস্যা থাকবে, কিন্তু সমস্যা দেখবেন অনেকটাই মানে প্রশমিত হবে। তা আমার এই প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। তাহলে আজ আসি, জয় মাতারা।